হ্যালো বন্ধুরা, tuli's World চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও আছি মোটামুটি। আজকের ভ্লগটা শুরু করছি এখন সকাল সাড়ে দশটা বাজে। তো আমরা এসেছি মাঠে, দিদি, দিদির ছেলে আর আমি। তো সকাল সকাল এসেছি মাঠে রোদ পোহাতে আর একটু ঘুরতে। শীতকালে মাঠে রোদ পোহাতে কিন্তু খুব ভালোই লাগে, আর একটু ঘোরাঘুরিও হয়ে গেল আমাদের। আর আমি চলে এসেছি এখন ছাদে, যে ছাদে বসে আছে মা আর পাপা। পাপাকে তেল মালিশ করছে। রোদে তেল মেখে পাপা একটু রোদে বসবে, তার জন্য আমি তাড়াতাড়ি গিয়ে স্নানটা করে এসেছি। এরপর পাপাকে স্নান করিয়ে দেব। পাপাকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। ওকে এখন টিপ পরিয়ে জামা পরে রেডি করে দিচ্ছি। আমি আজকে তাড়াতাড়ি স্নান করেছি কারণ আজকে রান্না করব একটু চিকেন। শীতের সমস্ত সবজি দিয়ে চিকেন রান্না করব। চলুন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে গাজর আর বিনস কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি শীতের আলু, আর এখানে আছে চিকেন, যেটা আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপর সর্ষের তেলে দিয়ে দিলাম আলু। আলুগুলো এখন ভালো করে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলা দিয়ে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ। দুটো পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে, মানে বাদামি কালার আসলে, তারপরে দিয়ে দিলাম রসুন। তারপরে দিয়ে দিলাম, এখানটায় আছে গোলমরিচ গুঁড়ো, এটা দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতন গোলমরিচ গুঁড়ো। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিলাম আদা বাটা, আর শুকনো লঙ্কা অল্প একটু দিয়েছি, কাঁচা লঙ্কাটাই বেশি দিয়েছি। সমস্ত মশলাগুলো ভালো করে কষে আসলে তারপর দিয়ে দিলাম সমস্ত সবজি। সবজিগুলোকেও ভালো করে কষিয়ে নেব, নয়তো খেতে ভালো লাগবে না। সবজিগুলো ভালো করে কষে গেছে। এরপর দিয়ে দিলাম চিকেন। চিকেন দিয়ে সবজি দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেব পনেরো মিনিটের জন্য। আর ছেলে তো স্নান করে ঘুমায়নি, ছেলে বাইরে দাদা ভাইয়ের সঙ্গে খেলা করছে, বম্মার কোলে বসিয়ে দিয়েছি।
মাংস ঢাকা দিয়ে চলে এসেছি, এখন আবার যাই, পনেরো মিনিট পরে গিয়ে দেখি মাংসর কী অবস্থা। তো মাংস থেকে জল বেরিয়েছে, ঢাকা তুলে দেখলাম এখনও মাংস আরও কষবে, জলটা পুরো টানবে। আবার দশ মিনিট পর ঢাকা তুলে দেখলাম যে জল এবার পুরো টেনে গেছে। তারপর আমি জল গরম করলাম, জল গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এবার ভালো করে এটা ফুটুক, তারপরে আবার ঢাকা দিয়ে রেখে দেব। আর ওপর দিয়ে দিয়ে দিলাম এক চামচ বাটার। বাটার দিলে টেস্টটা খুব ভালো লাগে। রান্না বান্না হয়ে গেছে, কিন্তু ছেলে এখনও ঘুমায়নি, তাই বাবু আগে খেয়ে নিক, তারপরে আমি আর মা দুজনে খেয়ে নেব। দেখি ছেলে কখন ঘুমায়। আর এখন এই যে বিকাল চারটে বাজে, আর ছেলে মশারির মধ্যে ঢুকে খেলা করে যাচ্ছে। ওর এখনও চোখে ঘুম নেই, আমি জানি না ও আজকে কখন ঘুমাবে।
কী রে, ঘুমাবি না তুই? দুষ্টুমি? হ্যাঁ।
আর ছেলে ঘুমালো সাড়ে চারটের দিকে, তারপর ঘুমিয়েছিল, তার জন্য আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। আমি এখন একটু বাজারে যাব, তো রেডি হয়ে গেছি। আর এই যে বেরিয়ে পড়লাম, এখনও সন্ধ্যা হয়নি, পাঁচ মিনিট মতন লাগবে বাজারে যেতে।
ফুল দাও দশ টাকা।
আমি কিনে নিচ্ছি পুজোর ফুল।
বেলপাতা আছে তো? সব আছে, বেলপাতা তুলসী সব আছে, ওই ঠাকুরের জিনিস।
আর আমি এসেছি ওষুধের দোকানে, কারণ ছেলের জন্য একটা দুধ নেব, তাই ওষুধের দোকানে চলে এসেছি। দুধ নেওয়ার জন্যই আজকে বাজারে মেনলি আসা। তো ভাবলাম একটু খাবারও কিনে নিই আমার জন্য, তাই আমি এখানে বাদাম কিনে নিচ্ছি। হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। এসে দেখি পাপা তো উঠে গেছে, উঠে আবার খেলা করছে, দুষ্টুমি করছে দিম্মার কোলে বসে বসে। আর আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ ছেলের বোতল ফোটাতে হবে, দুধ গরম করতে হবে, এখন অনেক কাজ আছে। সাড়ে নটা বেজেও গেছে, ছেলের খাওয়ার সময় হয়ে গেছে। আর আমি ওকে দুধ গুলে দিয়েছি, ও এখন দিম্মার সাথে বসে বসে খাচ্ছে। আর খাওয়া দাওয়ার পর এই যে দাদু ভাইয়ের কোলে উঠেছে, দাদু ভাইয়ের সঙ্গে খেলা করছে এখন।
রাত্রেবেলা ছিল ফুলকপি আলুর তরকারি আর রুটি আর মাংস। আজকে রাত্রে খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। মাংস দিয়ে রুটি খেতে ভালো লাগে, তাই আজকে রুটি দিয়েই মাংস খাচ্ছি রাত্রিবেলা। মাংসটা এখন গরম করেছি, খুব গরম ছিল আর সফট, আর রুটিটাও গরম, খেতে খুবই ভালো লাগছিল। আজকে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন। ভ্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে নেক্সট ভ্লগে। এখন টাটা।